টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনার আদরের সন্তান দোকানে দাঁড়িয়ে একটা খেলনা পছন্দ করে, কিন্তু আপনি সেটা কিনতে ব্যর্থ হন। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন কোনো অনুষ্ঠানে গিয়ে দেখেন শুধুমাত্র অর্থনৈতিক দৈন্যতার কারণে আপনাকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন শ্বশুরবাড়িতে গিয়ে বুঝতে পারেন আপনার তুলনায় অন্য জামাইকে বেশি আদর আপ্যায়ন করছে, কারণ সে ধনী। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় আপনার স্ত্রী ছোট ছোট ইচ্ছেগুলো আপনি পূরণ করতে পারেন না, আর এই জন্য সে আপনাকে উঠতে বসতে খোঁটা দেয়। পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলেন, বিল দেওয়ার সময় বুঝবেন টাকা কতটা জরুরি। যখন আপনার কাছে টাকা নেই বলে বন্ধুরাও আপনাকে মূল্যায়ন করে না, তখন উপলব্ধি করবেন কেন টাকা দরকার। যখন দেখবেন আপনার টাকা নেই বিধায় আত্মীয় স্বজন আপনার সাথে দূরত্ব বজায় রেখে চলে, তখন স্পষ্ট হবে টাকার মূল্য। বিপদের সময় দেখবেন আপনার টাকা কম বলে কেউ আপনার পাশে থাকে না, আপনার প্রতি সহানুভূতি দেখায় না, তখন সত্যিকার অর্থে বুঝবেন টাকার প্রয়োজনীয়তা। টাকার অভাবেই মানুষকে শেখায় এর গুরুত্ব। তাই নিজের অবস্থান শক্তিশালী করতে হলে টাকা কামাই করতে শিখুন, কারণ জীবনের ৮০% সমস্যার সমাধান টাকা দিয়েই সম্ভব। আসলে কি তাই? কি মনে হয়? অবশ্যই কিন্তু শেয়ার করবেন আমার সাথে আমার কমেন্ট বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি হোসনা নাসরিন, নতুন ছোট্ট আরেকটি ব্লগ দেখার জন্য আশা করছি সবাই আল্লাহর রহমতে খুব ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, অনেক দিন পর গ্রামের বাড়িতে যাচ্ছি। প্রথমে যাব আমার ননদের বাসায়। তো ননদের বাসায় যাচ্ছিলাম, আর আমরা এবার বাসে করে এসেছি। তো ভেঙে ভেঙে আসতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে বাচ্চাদেরকে নিয়ে, প্লাস আমার শাশুড়ি আম্মা ছিল, উনি অসুস্থ, তো সবাইকে নিয়ে একসাথে যাচ্ছি। তবে জার্নির কষ্ট হলেও কিন্তু বাসায় যাওয়ার পর আমাদের অনেক ভালো লেগেছে। সব মিলিয়ে আসলেই এরকম ছোটোখাটো ট্যুরের প্রয়োজন আছে ফ্যামিলির জন্য, মাইন্ড ফ্রেশ হওয়ার জন্য, এভরিথিং সব কিছুর জন্য। মাঝে মাঝে আসলেই বাসা থেকে বের হয়ে একটু গ্রামের মাটির স্পর্শ, সবুজের স্পর্শ পাওয়া খুবই জরুরি। আমরা চলে এসেছি, সবাই সবার সাথে কৌশল বিনিময় করলাম, সব কিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার ননদের এই রুমটা আমার কাছে বেশি ভালো লাগে, কারণ এই রুমটা একদম শীতল থাকে, আর এখান থেকে সরাসরি পুকুর পাড়টা দেখা যায়, পুকুরটা দেখা যায়। আর এই সাইডে মুরগির ঘরটর, তারপরে ছোটো ছোটো গাছ যেগুলো আছে অনেক ভালো লাগে। তো এইটা এখানে মরিচ তুলছিল, তো ওইটাও একটু ভিডিও করে নিলাম। সব মিলিয়ে খুব ভালো লাগা কাজ করছিল। আর যেহেতু আমার কোনো কাজকর্ম ছিল না, তো এই জন্য যখন যেভাবে যাকে পেয়েছে সেভাবে ছোটো ছোটো করে ভিডিও করে নিয়েছি, যেন একটা ব্লগ তৈরি করতে পারে। আর সবাই এখানে খেলাধুলা করতেছিল, মানে ওরা লুডো খেলতেছিল, আর আমিও ওখানে একটু করে ভিডিও করে নিলাম। তবে আমি যে ওদেরকে ভিডিও করছি এই জিনিস কিন্তু ওরা একেবারে পছন্দ করছে না, ওরা নিজেদের মতো করে থাকতে চাচ্ছিলো, তারপরেও নিয়েছি।
পরে আবার ওদেরকে দেখিয়ে দেখিয়ে আমি ভিডিওটা ব্লগটা তৈরি করেছি। এই তো এরপরে একটু ছাদে আসলাম, ছাদে এসে ছাদের বাইরের লুকটা নিচ্ছিলাম। সব কিছুই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল, এই জন্যই আসলে আপনাদের সাথে শেয়ার করব বলেই এই ভিডিওগুলো না। খুব সুন্দর করে বাগান সাজাচ্ছেন অন্যদের দুই মেয়ে মিলে এগুলো যত্ন করে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য সবাই একসাথে এসেছে, এক ঝলকেই আমি সব কিছু ভিডিও করে নিয়েছি ছাদ থেকে। পরে সবাই যখন গ্রাম থেকে ফিরছিল, সবার ফেরা হয়ে যাওয়ার পরে আমরা গ্রামে গিয়েছি এবং সেখানে আমাদের মতো করে এনজয় করেছি। আর বাচ্চাদের স্কুল অফ ছিল, ফারহানেরও ছুটি ছিল প্রায় 10 দিনের মতো, সেই সুযোগেই আসা। খুব সুন্দর কিছু মুহূর্ত ছিল, আপনাদের সাথে শেয়ার করার জন্য এগুলো ধরে রেখেছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ব্লগিং ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায়, ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর ফেনীতে কে কে আছেন? আমি বর্তমানে ফেনী ছাগলনাইয়াতে আছি। আমার সাথে শেয়ার করবেন কমেন্ট বক্সে, খুবই ভালো লাগবে। আর আপনারা কোন সাইডে আছেন সেটাও শেয়ার করতে ভুলবেন না। এই তো হালকা নাস্তা, হালকা বলতে অনেক কিছুই ছিল, আমি জাস্ট টাচ করেছি সব কিছু একটু একটু করে। আর আমি একেবারেই জার্নি করতে পারি না, তো সেই হিসাবে একদম খাওয়া দাওয়া করতে পারছিলাম না। তারপরে সব কিছু হাফ একটু একটু টাচ করে নেওয়ার পরও দেখা যাচ্ছে যে অবস্থা খারাপ। তো সবাই দোয়া করবেন, এখন একটু অসুস্থ আছে, নিরাপদে যেন বাড়ি পৌঁছাতে পারে।
এই তো।
ফেনীতে এসেছি আজকে প্রায় 2 দিন হয়ে গেল, আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কাটছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে ফার্স্ট ব্লগ শেয়ার করেছি, নেক্সট ব্লগ নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।